আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো কালকে হলে সারাদিন ডাল নিয়ে সবাই অনেক দৌড়াদৌড়ি করছি, তার মধ্যে আবার শেষের দিকে বৃষ্টি হয়ে পড়ছে, বৃষ্টিতেও কিছু ডাল নষ্ট হয়েছে। তো আজকে আবার যে বাকি ডালগুলো রয়েছে খেতে, এই ডালগুলো আবার লইতে হইবে। এই যে এই পাশে, এই বাড়ির পাশে আবার বাগান আছে, এই বাগানে ডালগুলো রাখছি, কারণ কালকেও আমাকে ডালটা লওয়ার পরে বাকি ডালগুলো খোলাই ছিল, যেগুলো কাটতে আনতে পারে না, তো সেই ডালগুলো আজকে আবার লমু। তো মেশিন তো আর বসে থাকে না, মেশিন আবার এই বাড়ির ডাল লইতে আই পড়ছে। এই বাড়ির পাশে বাগান আছে, এই বাগানে ডালগুলো রাখছি। আব্বাই আর মা গেছে, তো যাইয়ে দেখি ডালগুলো লওয়া হয়েছে কিনা, চলেন যাই। তো এই যে বাকি ডালগুলো আমরা এই বাগানের মধ্যে বই লইছি। এই জায়গায় রোদ্রু নাই, ছাওয়া আছে, অল্প কটা ডাল এই জায়গায়, যে ডালগুলো কাটা বাকি ছিল এগুলো আবার একটু কাঁচা কাঁচাও। এই যে দেখেন মায়ে চাইলে নিতে আছে,
এখন তো রোদ্দুর নাই, নিয়ে রোদ দেওয়া লাগবে।
এগুলো তো একটু বেশি কাঁচা,
কাঁচা বেশি বুঝলে, দুপুরের মধ্যে
অনেক কাঁচা।
নিয়ে উঠোনে ওই চড়া আছে, অনেক খুলিয়েছি একটু হেঁটে রুটি নিয়ে সব মিললে
আবার এই দেখছো এগুলো ভিতরে কিন্তু এই কালা কালাও দেয়,
অত কালা ওই
আর কালগো ডালগুলো একদম সাদা ফ্রেশ।
পাতা না বুঝলি থাকতো না।
এই তো ভালো ঠান্ডা, কি সুন্দর, আজকে রোদ্রুও নাই।
আমাকে আজকেই সব ডাল লওয়া শেষ হয়ে যাইবে, এরপর থাকবে হইলো ঝুগি, তাই না?
ডাল লওয়া শেষ হয়ে গেছে, যাইবে না, ডাল লওয়া শেষ হয়ে গেছে, খালি আছে আর
ডাল তো না, ডাল তো লওয়া শেষ হয়ে গেছে, কিন্তু আছে এখন আর খালি ঝুগিগুলো, ওগুলো সব উড়েনি টুড়েনি বাকি আছে।
ওই বাড়ির যে ঝুড়িগুলো সেগুলো নিয়ে ওই দেবে। হে কি কন? হ্যাঁ হ্যাঁ,
ডাবল।
গত বছর 2200 টাকা গেছে, আর এই সোয়াবিন ডাইল মনে করে 800 900 টাকা 1000 টাকা খাই।
মগে তো মাটি মেডি দেখিয়ে বেশি 1900
হ্যাঁ,
আর এই ডাইলের দাম এখন কোথায় চলে গেছে?
আনাইছে 1200 1300।
কি লসটা মনে করো, কি পরিমাণে 100-200 টাকা কম, এটা 1000 টাকা নাই, 1000 টাকা কম মনে
ঘরে রয়েছে ভালো লাগে ভিডিও একদিন হুকাইলাম।
এখন বেশি ভালো হয় না,
না। ইয়ে যে হুলো হুলো
ফুলে রৌদে থুইতে আসে, কাটতেই লগা লগা আনছে না, আদি হুকো দিয়ে থইলে হুকাই যাইতে।
এলে কি
হয়তো এই ডাল ভালো বাইরে নাই।
এগুলো নিয়ে শুকো দিয়ে রাখো।
গাছের লাগে হুকাইলে এই ডাল কাল গোল তেল তেল করে।
ডালগুলো আর নিয়ে নিয়ে এই জায়গায় রাখতেছি, এগুলো কাঁচা ডাল তো, এগুলো আবার রোদ্রে শুকাইতে হবে, এই জন্য রাখতেছি। কারণ এই ডালগুলো লাস্টে কাটছে, রোদ্রে শুকাইতে পারে না। আর বাকি ডালগুলো তো কাটিয়ে খোলা রাখিয়ে দিয়েছে, এগুলো শুকিয়ে গেছে, এই জন্য এগুলো নিয়ে সব ঘরের ভিতরে রেখে দিয়েছি। আর এগুলো কাঁচা, এগুলো শুকাইতে হবে।
ওদিকে মায়ে কিন্তু ডাল লইতেছে একলাকলাই, আর আমি এদিকে রান্না বান্না করতে এসেছি। বেশি সময় নেওয়া যাইবে না রান্নায় আজকে, অল্পতেই রান্না বান্না সারিয়ে নেবো। এই যে আজকে নিচে এই যে রেহা, এই রেহা হইল যে ইয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো একটু হালকা জল করে। আর এই যে করলা, করলা ভাজি করবো। আমি রেহাগুলো আগে ছিলে নিই, ভাত বসাই দিছি। আমরাও যদিও রেহা গাছ লাগাইছি, ওগুলো রেহা গাছ না, আমরা রেহা গাছ লাগাইছি, যদিও হয় খাওয়া যাইবে গাছ দিয়ে তুললে। এগুলো সব রান্না বান্না করে দিই, আবার মার লগে লগে ডাইলের যে জুগি মুগি আছে এগুলো উড়াইতে হইবে, এরপর এগুলো বাড়ি আনতে হইবে।
আর নিয়ে পরে ওই মাছেন পাশি মাছেন উপরে দিতে হইবে, রাখতে হবে সব কারি দিয়ে রাখতে হবে।
বাড়িতে অনেক কাজ এখন।
এই ডাইল উঠছে এখন এই কাজ, এরপর তো আবার কাজ নাই।
হ্যাঁ,
এই ডাইল করে লওয়া তো হয়ে গেলেই শেষ, এবার কাজ নেই তো,
ধান আর ডাল এই দুইটার সময় অনেক কাজ।
এরপর আর কাজ থাকে না। সারা বছরের মধ্যে এই দুইবারই কাজ।
হ্যাঁ, একদম তো তাজা। এই যে এক এক করে সবগুলো আমি এই যে সুন্দরভাবে ছিলড়ে নিছি এই রেহাগুলো, এখন আমি কেটে নেবো। রেহার ইয়াডি আমার পছন্দ না, যে কারণে আমি ফেলাই।
আমাদের গাছে আম পাইকে রয়েছে, অনেকগুলো আম পাইকে রয়েছে, কিন্তু লোক ব্যাগর পাড়াইতে পারতেছি না। পাইকে পাইকে নিচে পড়ে, পাইকেও প্রায় গাছের অর্ধেক শেষ হয়ে গেছে পড়তে পড়তে। মানে ওই দুই দিয়ে একটা পড়ে, আর ওই যে যে সময় পায় এই সময় নেয়। তা আমগুলোও পাড়াইতে পারতেছি না, একেবারে সব আমি কইতে গেলে পাইকে গেছে। ওই যে পাখিতে ঠোকরাই ঠোকরাই ফালায়, এইগুলো আর কি গাছের নিচে পড়ে, সবাই বাগে যোগে খায়। তা আম পাড়ানোর লোক খুঁজতেছি, লোকও পাই না। পাইলে আম যেগুলো আছে সব পাড়াই ফেলাম। এইমাত্র আমার বাবা দুইটি আম পাইছে না, আমগুলো কি দারুণ, খুবই সুন্দর আম, মিষ্টি মিষ্টি লাগে, প্রচুর মিষ্টি আমার গাছের আম। রাফসান দুইটা পাইছে, আপনাদের দেখাই। মানে পাইকে এত পাকা হইছে, ফাইট দিয়ে গেছে।
এই যে আর আমাকে ওই গাছের আম এত পরিমাণ মিষ্টি, চিনির মতো।
এই যে দেখেন কি অবস্থা, যা বলার মতন। এই যে দেখেন আম ফাইট দিয়ে গেছে, পাকছে।
আর এই গাছের আম সবাই পছন্দ করে, সবাই আম পড়লে সবাই দৌড়েই বাইরে, একটা মজা অন্যরকম, যে পায় হে লইয়ে যায়। গাছ আমাকে এর মানে কিন্তু আমরাই যে নিমো এমন কিন্তু না, যে পায় এই লইয়ে যায়। কারণ এই গাছের আমগুলো এই এত মিষ্টি, এরা তো মজা, এই জন্য আমরাও রাই না যে থাক, এটা একটা খুশি, সবাই পছন্দ করে, যার যে যে সময় পায় এই সময় লইয়ে যায়। আর বাচ্চা কাচ্চা হয়েছে চারজন বাড়ির মধ্যে, হেরাই টোকায়, আমার টোকান লাগে না। আমি রেহার তরকারিটা বসাই দিই, তেল দিয়ে দিলাম। মিডিয়াম সাইজের চিংড়ি রাখছি রেহার তরকারি রান্নার জন্য, চিংড়ি মাছ দিয়ে দিলাম,
জানাতে জানতে কষ্ট হইতেছে, এই জন্য এই জায়গায় যে এটা কাগজ দিয়ে দিছি, প্লাস্টিকের কাগজ, যাতে বাতাসটা চুলে না লাগে। অনেক বাতাস, বাতাসের জন্য দিয়ে দিছি, বাতাসের চুলে জাল চলতেছে না।
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ চিংড়ি মাছ টালা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। আমার বাবা আহ আহ করতে করতে হয়েছে।
এটা কি? এটা কি? এটা কি?
এটা চাউল।
গরু গাড়ি।
ঠিক আছে, ছাড়ো ছাড়ো না, ওদিকে না, ওদিকে না,
না জানা জানা আমি ঠিক করতে পারি। ওয়ে
ছাড়ো এটার সাথে।
মা আপনি কেমন
হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো,
হ্যাঁ
লবণ দিয়ে দিলাম। এইটা চিংড়ি মাছ ভুনো হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। আমার চিংড়ি মাছ হইলে আর কিছুই লাগে না, চিংড়ি মাছ দিয়ে তরকারি তো সেই। তা এখন আমি তরকারি দিয়ে দেবো। তরকারির ভিতরে কটা আলু কেটে রাখছি, তো জানেন সবাই যে আমার আলু ছাড়া চলে না তরকারিতে, আমার আলু লাগবেই। তরকারি দিয়ে দিলাম। আমার বাবা না কি আম খাইবে, মা আম যে কটা পাইছি আমার চিল্লে দেও, আম ছিললে দিতে এসি। আমার বাবা কেনা আমার চাইতে এই আমটা বেশি পছন্দ করে, আমাকে গাছের আম।
আম পারবা মা আম পারবা যে আমি ওই যে লাগে
আম কত বড় লাড়ি দিয়ে আম পারা যায়।
তুমি লোক লই এসো আমপাড়ার, আমপাড়ার লোক লই এসো,
হুম অঞ্জলিটা লাগবে।
লাড়িতে লাখ পাওয়া যাবে না বাবা।
হ্যাঁ, আমাকে গাছ দেন কত উঁচু।
তুমি যদি এই জাকারিয়ার পাও কোনো সময়, জাকারিয়ার আইতে কইও যে আব্বু যাইতে কইছে আমপাড়াইবে। হ্যাঁ,
আর কব না, আমি জাকারিয়ে দেখছি বাজার যাওয়ার সময়
কোন সময়? হ্যাঁ, তা তুমি জানো না যে আমপাড়ায় নিয়ে লোক পাই না, জাকারিয়াই তো আমপারে।
সব পারতারে
জাকারিয়া নারিকেল গাছে জাকারিয়া এবার এই আম করতে পারে
জাকারি খোঁজা দিতে রওনা হয়ে যাই।
না পরে আবার যে সময় দেওয়া হয় সেই সময়।
লগে দেখা হইবে ওই সময় বাবা।
ও গেছে। ওই তোমার খাই দাও
আমগুলো দারুণ মিষ্টি, আমার গাছের আম পেঁপের মতো একদম।
না, খাই দাও। ও
হুম
একদম পেঁপের মতো মনে হয়।
তরমুজ আছে, তরমুজের চেয়েও মধু না, তরমুজ হইছে আগুন না, তরমুজ হইছে মধু, এই হইছে আগুন আগুন আগুন।
হুম
ও ফায়ার সার্ভিসের ফোন দে।
সার্ভিসের ফোন দেয় না,
পোকা, গাছের আম এরকমেরই পোকা হয়, কারণ গাছের আমে তো আর ওষুধ টষুধ দেওয়া হয় না। আর
সবগুলো হয় না পোকা, কিছু কিছুতে হয়, কিছু দেওয়া হয় না। তরকারি কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিব। জল দিয়ে দিলাম। চিংড়ি মাছের তরকারিটা একটু জল জলই বেশি মজা।
আমি একটু পানি খাওয়া, পানি আনবো।
লাড়ো লাড়ো ডাল লাড়ো, এই
ওই তুমি নেই নেছো কিলে আর
না একটু পানি এনে দিই, পানি। চিংড়ি মাছ দিয়ে রেহার তরকারি রান্না করা হয়ে গেছে। এখন ওইটা উড়াইয়ে নিয়ে যাই আর করলা ভাজি বসাই দিব। এরপর তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচ তেলটা নিছি, এখন করলা দিয়ে দিব। করলা আলু দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এই যে করলা ভাজি হয়ে গেছে আমার, রান্না বান্না সব কিছুই শেষ হয়ে গেছে। এখন আমি করলা ভাজিটা উড়াইয়ে নেই। এরপর যাবো আবার এই ডাইলের ঝুঁকি মুগি সেগুলো চালতে ডুগো খাওয়াইয়ে ডাইলের ঝুঁকি মুগি সেগুলো চালতে যাবো। তো রাফসানের আব্বু খাবার খাইতে বললো,
বিসমিল্লাহ আবার করে
রাফসানরা আর রাফসানের আব্বুর দুগো খাওয়াইয়ে লইয়ে যাই। এমনিতেই একটা বাজে গেছে, এবার কাজ সারিয়ে আইতে আইতে অনেক সময় লাগবে। যে করলা ভাজি দিয়ে ভাত খেতে আছে।
এরকম করলা ভাজি করলে খুব মজা লাগে, বুঝছো?
আমি তো এইভাবেই জুড়ে জুড়ে করলা ভাজি করি, আমার দ্বারা হয় না।
তো কাজের মধ্যে ফাঁকে করে ভাত খাই লইতেছি, কারণ পেটে অনেক ক্ষুধা লাগবে। কাজ আছে আজকে, অনেক কাজ আছে, যার জন্য আমি গোসল করি নাই। সবসময় গোসল করি, দুপুরে খাওয়া দাওয়া করি, আজকে গোসল করি নাই, কাজ আছে এই জন্য এই ফাঁকে কটা খাইয়ে লইতেছি, নাহলে আর খাওয়ার সময় পাবো না। ভুসিগুলো ডাইলে সব রয়েছে, এগুলো আমি পালা দিতে হইবে। তো খাওয়া দাওয়া শেষ করলাম, এখন যাইতেছি ওই বাড়িতে ডাল দেওয়ার জন্য।
তো এই যে সব বসিগুলো নিতে হইবে, নিয়ে পালা দিয়ে রাখতে হইবে। কে কে কই যাও তুমি? না ওদিক যাইও না। তো এগুলো আস্তে আস্তে নেই, এগুলো নিয়ে রাখুন পালায়। হ্যাঁ তো আমি নেই, নিয়ে নিয়ে থুই চট কই। এই দুইজনে নিতে আছে, অন্য দেয়। তো এই যে দেখেন আমরা দুপুরে খাওয়া দাওয়া করিয়ে তারপর কিন্তু এই ডাইল লইতে আইছি। এখন প্রায় বেল শেষ, তারপরও ডাইল 4 ভাগের এক ভাগও লইতে পারিনি, এর মধ্যে বেল শেষ হয়ে গেছে। তো আজকে আর লমুনা ডাইকে থেকে আবার চলে যাম বাড়িতে। তো কালকে একজন লোক লইয়ে এবার দেখি এগুলো নিয়ে পালা টালা দিতে পারিনি। আজকে খালি উড়াইছে, উড়াই এই ডালগুলো বাড়ি করছে। আর যে যুগি ওইগুলো খালি আমরা এরকম বস্তা ভরিয়ে ভরিয়ে নিছি। এই যে উড়াই এই জায়গায় রাখছে, আর বাকিগুলো সব নিছি। এখন বাড়ি চলে যাবো, আজকে আর কাজ করা যাবে না, কারণ বেল শেষ হয়ে গেছে, এখনও গোসল করি নাই। তো এই গোসল টোসল করবো। একজন এই হাঁপাই পড়ছে, শেষ। এই ডাইল এই কষ্ট, এরপর তো শেষ, এরপর কোনো কাজ নাই বাড়িতে। তো আমরা এখন ইয়া ডাকিয়ে থুয়ে তারপর বাড়িতে চলে যাবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।